বিবাহের সময় যৌতুক নেওয়া একজন মানুষ বিবাহ করার আগে শ্বশুর চাপ দিয়ে যদি বলে শ্বশুর আব্বা তোমার বেটিকে তো বিয়ে করব কিন্তু আপাচি লাগবে কারণ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা আপাচিতে চাপেনি এই চাপার চাপার অনেক শোক এটা আপনাকেই দিতে হবে তারপরে যে না দুই ভরি সোনা দিতে হবে দুই লাখ টাকা যেন হাতে দিতে হবে আর অ্যাডভান্স আপনাকে এক লাখ টাকা দিতে হবে কারণ আমার হলিমা করতে হবে বা অনুষ্ঠান করতে হবে ওই অনুষ্ঠান করার খরচাটাও আপনাকেই দিতে হবে এমনটা হয় আপনাদের দেশে হয় কি হয় না মুসলমান আপনাকে বলেছিলাম এর আগে টি পাড়াতে এসে কোন যদি আপনার বিয়ে বাড়িতে গান বাজনা হয় কোনো বিয়ে বাড়িতে যদি ডিজে বাজানো হয় ডিজে গান বাজনা বিয়ে বাড়িতে যদি নাচ গান করা হয় বিয়ে বাড়িতে যদি হোলি খেলা হয় হোলি হোলিটা হতে পারে রঙের হোলিটা হতে পারে হলুদের কথা বুঝতে পারছেন হোলি যদি খেলা হয় মাখামাখি করা হচ্ছে হোলি অথবা কাদা মাখাবাকি করা হচ্ছে অথবা যেন আপনার রং মাখামাখি করা হচ্ছে অথবা আবর মাখা করা হচ্ছে এইরকম বিয়ে যদি সম্পন্ন হয় এমন এক বিয়ে যে বিয়েতে ধারণা করেছে বুড়িরা যে যদি থুবুড়া না করা হয় বিয়েটাতে অমঙ্গল হয়ে যাবে এই ধরনের বিয়ে যে বিয়েতে যদি কেউ মনে করে মেয়ের গায়ে যদি হলুদ না লাগানো হয় তাহলে অমঙ্গল হবে এই রকম কেউ যদি ধারণা করে এমন এক বিয়ে যে বিয়েতে বিয়ের পরের দিন অলিমার দিন মেয়েটাকে সুন্দর করে সজ্জিত করে সাজিয়ে গুছিয়ে ওই অলিমার পাশে খাওয়া দাওয়ার পাশে বসিয়ে দিয়েছে এক ব্যক্তি একটা চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে বসেছে আর একদিকে মহিলাটাকে মেয়েটাকে নতুন বধুকে সুন্দর করে সাজিয়ে সেখানে বসিয়ে রেখেছে মানুষগুলো খাবার খাচ্ছে মেয়েটাকে দেখছে আর অলিমার ওখানে টাকা দিয়ে চলে আসছে হয় কি না ভাই এরকম হয় না এই সমস্ত জিনিস নিয়ে কোনো যদি বিয়ে সংগঠিত হয় তো এই বিয়েতে অংশগ্রহণ করা এই বিয়েতে যাওয়া সৈয়তের দৃষ্টিকোণ থেকে এটা যাই জোর বলুন যাই এটা কি যেন ওই আস এরকম বিয়ে হয় না এখানেই হয় জোরে বলুন না হ্যাঁ আমেরিকাতে না আপনার এখানেই হয় সাটাঙ্গা সাতাঙ্গাপাড়াতে হয় এরকম হয় না হয় হয় হে মুসলমান আপনাকে বলতে চাই যেভাবে এই হারাম কাজগুলো হলে রাসুলুল্লাহ হারাম কাজ কি ডিজে বাজানো হারাম হলুদ লাগানো জায়েজ কিন্তু হলুদের যে পদ্ধতি আমাদের দেশে চলে সেই পদ্ধতিতে হলুদ লাগানো এটা হলো হারাম গীত গাওয়া হলো হারাম এটা হলো গুনাহে কাবীরা হে মুসলমান রং তামাশা করা রং লাগানো লাগালে কি করা এটাও হলো গুনাহে কাবীরা এটাও চলবে না শালি গিয়ে আপনার দুলা মারা পড়াবে এটাও চলবে না দুলাভাই ভাত খাবার পরে হাত ধোয়ার জন্য শালি এসে হাত ধুয়ে দিবে পরokkhনে টাকা দিবে এটাও টোটালি এটা হারাম আছে এটাও চলবে না সম্মানিত মুসলিম সমাজ তারপরে গেটে গিয়ে শালিরা দাঁড়িয়ে থাকবে দুলাভাই আসবে গেটের ফিতা দুলাভাই কাটবে আর শালিরা সেকারে বরণ করে নিবে। এটা হলো শরীয়তে টোটালি হারাম এই রকম বিয়ে সম্পন্ন হলে এই বিয়েতে অংশ গ্রহণ করা হলো হারাম কিন্তু চলছে চালিয়ে দেন মরের মোল্লা বুঝতে পারবেন এক

এখানে লিপিবদ্ধ রয়েছে সেটা হলো এই যে চুক্তি করছে চুক্তিতে বলে দিচ্ছে যে আপাচিটা আপনার বিয়ের দিন লাগবে সোনাটাও বিয়ের দিন লাগবে আর দুই লাখ টাকা পরে দিলেও চলবে তবে এক লাখ টাকা বিয়ের দোষ দিন আগে দিতে হবে কেন ওই এক লাখ টাকা দিয়ে ও যেটা কি বলবে গরু ক্রয় করবে ওই এক লাখ টাকা দিয়ে ও ভোজ করবে এক লাখ টাকা দিয়ে প্যান্ডেল করবে যত ফুটানি আছে বিয়ের সমস্ত ফুটানি ওই এক লাখ টাকায় দিয়ে করবে রকম যদি আপনার জানা থাকে যে আপনার গ্রামের কোনো মানুষ আপনার এডভান্স চুক্তি করে যৌতুক নিয়ে এডভান্স কিছু টাকা নিয়েছে এই বিয়ে তো অংশগ্রহণ করা চলবে ধরুন না এই বিয়ে তো অংশগ্রহণ করা চলবে না